নগর জীবনের কোলাহল আর ব্যস্ততা থেকে কিছুটা দূরে গাজীপুর সিটি কর্পোরেশনের গাছা থানাধীন হারিকেন রোড দিয়ে একটু ভিতরে প্রবেশ করলেই দেখা মেলে এক মনোমুগ্ধকর গ্রামের। এর নাম দীপপুর। এই গ্রামটি তুরাগ নদীর পূর্ব পাড়ে অবস্থিত, আর তার বিপরীত পাশে অর্থাৎ পশ্চিম পাড়ে রয়েছে সাভারের আশুলিয়া। ঠিক এই দুই এলাকার মাঝখান দিয়ে বয়ে গেছে তুরাগ নদী, আর সেই নদীর পাড়েই গড়ে উঠেছে এক অনন্য ভ্রমণ স্পট দীপপুর ঘাট। ঘাটে এসে চোখে পড়ে সারি সারি নৌকা, প্রতিটিতে বসে আছেন মাঝিরা, কেউ অপেক্ষায় আবার কেউ ব্যস্ত ভ্রমণ পিপাসু কাস্টমারদের সঙ্গে দরদামে। পরিবার, বন্ধু, প্রিয়জন সবাই এখানে এসেছেন, ভাসতে ভাসতে উপভোগ করছেন নদীর নির্মল হাওয়া। এখানে থেমে যায় না দীপপুরের প্রাণ। ঘাটের পাশে গড়ে উঠেছে মুখরোচক সব খাবারের দোকান, ফুচকার দোকান, মিষ্টির দোকান সহ আরও অনেক স্ট্রিট ফুড যা সবার মন জয় করে নিয়েছে। আর তার পাশেই রয়েছে এক প্রাকৃতিক সৌন্দর্য ভরা কাশফুলের বাগান। এখানে ছেলে মেয়েরা হেঁটে বেড়াচ্ছে, কেউ বসে গল্প করছে, কেউ আবার ছবি তুলতে ব্যস্ত। মনে হয় যেন শহরের মাঝে এক টুকরো শান্তি খুঁজে পেয়েছে সবাই। এই ঘাটে দেখা যায় সব বয়সী মানুষের আনাগোনা। কেউ এসেছে পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবদের নিয়ে, কেউ এসেছে গার্লফ্রেন্ড নিয়ে, কেউ এসেছে প্রাইভেট কারে, কেউ মোটরসাইকেলে, আবার কেউ রিক্সা ও অটোতে। বিকেল হলেই যেন এখানে বসে এক গ্রাম্য মেলার আবহ, হাসি, গল্প, গান আর প্রাণের মেলবন্ধন। এ যেন অন্য রকমের আনন্দ, এ যেন একটুখানি শান্তির আশ্রয়। এই জন্যই মানুষ ছুটে আসে দীপপুরে। এই ব্যস্ততম শহরের ব্যস্ততা শেষে একটু প্রশান্তি খুঁজে পাওয়ার জন্য সবাই বেছে নেয় এই নদীর পাড়ের আশ্রয়টুকু। তাই এই দীপপুরের সৌন্দর্য উপভোগ করতে আপনাকেও আমন্ত্রণ জানাচ্ছি। এ গ্রামের মানুষ কৃষি বান্ধব, তাই নিজ হাতে তারা সবজি চাষ করেন। এখানে টাটকা মাছ ও সবজি পাওয়া যায় সব সময়ই।
যদি ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ ও সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।